Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক পাঁচ অর্থাৎ জ্যামিতির যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো কষে দেখি এক দশমিক পাঁচের এক নম্বর অঙ্কগুলো কী বলা হয়েছে, কোণগুলি ঠিক ঠিক ঘরে লেখার চেষ্টা করি। এখানে দেখো এই যে ছকটাতে অনেকগুলো কোণ দেওয়া রয়েছে, এই যে কোণগুলোর মধ্যে কোনটা সূক্ষ্মকোণ, কোনটা সমকোণ, কোনটা সরল কোণ এবং কোনটা স্থূলকোণ সেই ঘরে তোমাদের কিন্তু বসাতে হবে। তোমরা তখনই এই মানগুলো বসাতে পারবে যখন হচ্ছে তোমরা সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ এবং সরল কোণ কত ডিগ্রি থেকে কত ডিগ্রি পর্যন্ত হয় সেটা যদি তোমরা জানা থাকো। তাহলে দেখো আমরা প্রথমে হচ্ছে সূক্ষ্মকোণ, সমকোণ, সরল কোণ এবং স্থূলকোণ কত ডিগ্রি থেকে কত ডিগ্রি হয় সেটা প্রথমে জানবো, তারপরে এটা আমরা সমাধান করাবো। তাহলে দেখো অঙ্কগুলি শুরু করার আগে আজকে থাকছে তোমাদের জন্য হোমওয়ার্ক, যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত, যে কোনো ত্রিভুজের তিনটি কোণের যদি আমরা যোগ করি তাহলে কত ডিগ্রি হয় সেটা কিন্তু তোমরা এই ভিডিওটির কমেন্ট বক্সে জানিয়ে দিও। এখানে দেখো প্রথমে কি ছিল আমাদের সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণের মান জিরো ডিগ্রির থেকে বড় অথচ নব্বই ডিগ্রির থেকে ছোট তাকে বলা হয় সূক্ষ্মকোণ। আমরা কাকে বলে সেটা আমরা এখানে লিখছি না, শুধু রেঞ্জটা আমরা জানবো। তাহলে কি বললাম, জিরো ডিগ্রির থেকে বেশি হতে হবে এবং নব্বই ডিগ্রি থেকে কম হতে হবে, তখন তাকে বলা হবে সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ কত ডিগ্রি থেকে হবে? এক ডিগ্রি থেকে উননব্বই ডিগ্রি পর্যন্ত, এর মাঝে যত কোণ রয়েছে সবগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। তোমাকে যদি বলা হয় এক ডিগ্রি কী কোণ সূক্ষ্মকোণ, উননব্বই ডিগ্রি কী কোণ সূক্ষ্মকোণ। তোমাকে যদি বলা হয় পঞ্চাশ ডিগ্রি, দেখো এক ডিগ্রি উননব্বই ডিগ্রি মাঝে পঞ্চাশ ডিগ্রি রয়েছে, এর মধ্যেই রয়েছে সূক্ষ্মকোণ। আশি ডিগ্রি সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ হচ্ছে এক ডিগ্রি থেকে উননব্বই ডিগ্রি পর্যন্ত হচ্ছে সূক্ষ্মকোণ। যদি সমকোণ বলা হয় তাহলে দেখো সমকোণ হচ্ছে আমাদের একটা, সেটা হচ্ছে যদি কোনো কোণের মান নব্বই ডিগ্রি বলা থাকে তাহলে সেটা আমরা কি জানবো হচ্ছে সমকোণ। তারপর কি রয়েছে দেখো সরল কোণ, স্থূলকোণটা আমরা আগে জানবো, স্থূলকোণ। তাহলে দেখো যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রির থেকে ছোট তাকে বলা হয় স্থূলকোণ। তাহলে কি বললাম, নব্বই ডিগ্রির থেকে বড়, তাহলে কত ডিগ্রি, নব্বই ডিগ্রি পর একানব্বই ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রির থেকে ছোট, তাহলে একশো উনআশি ডিগ্রি পর্যন্ত। এর মাঝে যতগুলো কোণ রয়েছে কি একানব্বই ডিগ্রি থেকে একশো উনআশি ডিগ্রি পর্যন্ত যতগুলো কোণ রয়েছে সেগুলো সব হচ্ছে আমাদের স্থূলকোণ। আর আরেকটা কি রয়েছে দেখো এখানে তোমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে সরল কোণ। সরল কোণ হচ্ছে যে কোণের মান একশো আশি ডিগ্রি হয় সেটা হচ্ছে সরল কোণ। তাহলে একশো আশি ডিগ্রি যদি কোনো কোণের মান থাকে সেটা হচ্ছে আমাদের সরল কোণ, আর নব্বই ডিগ্রি থাকলে সমকোণ, আর নব্বই ডিগ্রির থেকে কম থাকলে সেটা হচ্ছে সূক্ষ্মকোণ, আর নব্বই ডিগ্রির থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রির থেকে কম হলে সেটাকে বলা হয় স্থূলকোণ। এটা আমাদের জানা গেল। তারপর এবার যদি তোমাদের এটা যদি বুঝতে পারো তাহলে হচ্ছে তোমাদের ওই যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করা কিন্তু একটু সুবিধা হবে। দেখো কি রয়েছে সূক্ষ্মকোণ জিরো ডিগ্রি থেকে উননব্বই পর্যন্ত। প্রথমে কত রয়েছে দেখো সূক্ষ্মকোণের ঘর হচ্ছে জিরো থেকে উননব্বই পর্যন্ত আমরা দেখবো বারো ডিগ্রি, দেখো এর মধ্যে রয়েছে, তাহলে আমরা বারো ডিগ্রিটা এখানে লিখে দিলাম বারো ডিগ্রি। তারপর কমা দিয়ে দাও, দেখো বাইশ দশমিক পাঁচ কী রয়েছে এর মধ্যেই রয়েছে, বাইশ দশমিক পাঁচ ডিগ্রি হয়ে গেল।
তারপরে দেখো একশো উনআশি কি উননব্বই থেকে বড়, একশো ডিগ্রি বড় উনচল্লিশ ডিগ্রি, তাহলে এই ঘরে আমাদের উনচল্লিশ ডিগ্রি হয়ে গেল। নব্বই ডিগ্রি দেখো বেশি হয়ে যাচ্ছে সিক্সটি নাইন, উনসত্তর ডিগ্রি, এটাও আমাদের হয়ে গেল। তাহলে দেখো সূক্ষ্মকোণ কিন্তু আমাদের চারটে চলে আসছে, দেখো বারো ডিগ্রি, বাইশ দশমিক পাঁচ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি এবং উনসত্তর ডিগ্রি। সমকোণ মানে কি বললাম দেখো যে কোণের মান নব্বই ডিগ্রি হবে সেটা হচ্ছে সমকোণ। দেখো নব্বই ডিগ্রি আছে কিনা, দেখো এখানে নব্বই ডিগ্রি রয়েছে, তাহলে নব্বই ডিগ্রিটা আমাদের সমকোণ হলো। আর সরল কোণ হচ্ছে যে কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, সেটা হচ্ছে সরল কোণ। একশো আশি ডিগ্রি আছে কিনা দেখো একশো আশি ডিগ্রি রয়েছে, তাহলে একশো আশি ডিগ্রি আমরা লিখে দিলাম। স্থূলকোণ কি হবে, যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে বেশি হবে কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে, অর্থাৎ একানব্বই ডিগ্রি থেকে একশো উনআশি ডিগ্রির মধ্যে থাকলে সেটা হচ্ছে স্থূলকোণ। কি কি রয়েছে দেখো একশো উনআশি ডিগ্রি একটা রয়েছে, একশো উনআশি লিখে দাও। তারপরে কি রয়েছে দেখো একশো ডিগ্রি রয়েছে, এটা আমাদের হচ্ছে কি স্থূলকোণ। আর একটা কি রয়েছে দেখো নাইনটি ওয়ান, একানব্বই ডিগ্রি। দেখো এই তিনটেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে স্থূলকোণ। তাহলে দেখো একের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার আমরা দেখে নেবো দুইয়ের দাগের কি বলা হয়েছে দেখো সরল কোণ সমান হচ্ছে দুই ইন্টু ড্যাশ। দেখো সরল কোণের মান কি হয়, সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। কি একশো আশি ডিগ্রি, এই একশো আশি ডিগ্রি কি হবে দুই গুণিত এখানে ড্যাশ রয়েছে, তাহলে এই আমাদের একশো আশি মিলবে কিভাবে দেখো এখানে দুই রয়েছে, কত এখানে বসালে দুই দিক সমান হবে। তাহলে দেখো এখানে যদি আমরা নব্বই বসিয়ে দিই তাহলে দেখো নব্বইয়ের সঙ্গে দুই গুণ করে কত হবে একশো আশি ডিগ্রি। এখানে দেখো একশো আশি রয়েছে, এখানে একশো, ওদিকেও কিন্তু আমাদের একশো আশি হয়ে যাচ্ছে। তাহলে যখন আমাদের সরল কোণ সমান আমরা কি জানি একশো আশি ডিগ্রি, এখানে দুই দেওয়া রয়েছে তার সঙ্গে নব্বই গুণ করলে হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি হচ্ছে। আর এই নব্বই সমান আমরা কি কোণ জানি দেখো নব্বই সমান হচ্ছে আমাদের কিন্তু সমকোণ হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি লিখতে পারি দুই গুণিত সমকোণ লিখলে কিন্তু আমাদের এটা আমাদের মিলে যাচ্ছে। তাহলে কি হচ্ছে সরল কোণ সমান হচ্ছে দুই গুণিত সমকোণ, কারণ সরল কোণ একশো আশি ডিগ্রি, দুইয়ের সঙ্গে নব্বই গুণ করে একশো আশি ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে দেখো দুই গুণিত আমরা এটাতে কি করবো সমকোণ, তাই সরল কোণ সমকোণের কি দেখো দ্বিগুণ, অথবা তোমরা এখানে সমকোণের জায়গায় নব্বই ডিগ্রি লিখলেও লিখতে পারতে, কোনো সমস্যা নেই। তারপরে দেখো তিন নম্বর অঙ্কগুলো কি বলা হয়েছে, নিচের কোন কোন দৈর্ঘ্যের রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যায় দেখি। দেখো এই জিনিসটা আমরা ভালো করে বুঝবে, কারণ এই অঙ্কগুলো তোমাদের কিন্তু অনেক ক্ষেত্রে দেয় এবং এগুলো কিন্তু তোমাদের এরকম না দিয়ে তোমাদের নিজের ইচ্ছা মতো সংখ্যা তোমাদের দিয়ে দেয়। তোমাকে বলা হলো কোন কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে আর কোন কোন ক্ষেত্রে যাবে না সেটা আমরা বুঝবো। প্রথমে ধরো তোমাকে একটা ত্রিভুজ নেওয়া হলো, ধরো এই ত্রিভুজ, এখানে বলা হলো দশ সেমি, এটা বলা হলো ধরো সাত সেমি, এটা বলা হলো চার সেমি। ত্রিভুজ কখন আঁকা যাবে দেখো ত্রিভুজের আমাদের কি হয় তিনটে বাহু হয়, তিনটে বাহুর মধ্যে বৃহত্তম বাহুটা আমরা দেখবো। এই যে ত্রিভুজটা যদি আমরা ধরি এর বৃহত্তম বাহুটা কি রয়েছে দেখো দশ সেমি, তাহলে বৃহত্তম বাহুটা আমি বাদ দিয়ে দেবো, তাহলে দশ সেমি আমার থাকলো বৃহত্তম বাহু। বাকি যে দুটো বাহু রয়েছে সেগুলো আমি যোগ করবো। কত রয়েছে দেখো একটা সাত সেমি, আর একটা রয়েছে কত দেখো চার সেমি, সাত আর চারে কত দেখো এগারো সেমি। যদি কোনো ত্রিভুজের বৃহত্তম বাহু বাদ দিয়ে যে ক্ষুদ্রতম যে ছোট বাহু দুটো থাকছে সে দুটো যোগফল এই বড় বাহুটার থেকে বেশি হয় তাহলে আমাদের ত্রিভুজ আঁকা যাবে। কি বললাম? যে বড় বাহুটা বাদ দিয়ে যে দুটো বাহু থাকছে সেগুলোর যদি যোগফলটা বড় বাহুর থেকে বড় হয় তাহলে দেখো এই ছোট দুটো বাহুর যোগফল কত সাত আর চারে এগারো, কত সেমি এগারো সেমি, বড় বাহু কত রয়েছে দশ সেমি, তাহলে এই দুটো যোগফল হচ্ছে বড় বাহুর থেকে কি হচ্ছে আমাদের বেশি হচ্ছে, এগারো সেমিটা কি বেশি দশের থেকে। যখনই আমাদের এই বড় বাহুর থেকে ছোট দুটো বাহুর যোগফল বেশি হবে তখন আমাদের ত্রিভুজ আঁকা যাবে। যদি আমাদের সমানও হয়ে যায়, তোমাকে বলা হলো এদিকেও দশ সেমি হলো দুটো যোগ করে আর বড় বাহুটাও দশ সেমি, তাহলে কিন্তু আমাদের এটা দুটো সমান হয়ে গেলে ত্রিভুজ আঁকা যাবে না। কি হবে না দেখো ত্রিভুজ আঁকা আঁকা কিন্তু যাবে না। যদি সমান হয় তাও যাবে না, যদি কম হয় দেখা যাচ্ছে এরকম একটি ত্রিভুজ রয়েছে দুই সেমি চার সেমি আর এদিকে দেখা যাচ্ছে সাত সেমি, এই দুটো ছোট দুটো বাহু যোগ করলে কত হবে ছয় সেমি আর এদিকে কত হচ্ছে দেখো সাত সেমি। তাহলে কি হচ্ছে ছোট বাহু দুটো যোগফল কি এই সাতের থেকে কি হয়েছে যে ছোট, যদি ছোট হয় তাও কিন্তু আঁকা তাও আঁকা যাবে না, ত্রিভুজ আঁকা কিন্তু কি হবে না আঁকা যাবে না। তাহলে কখন ত্রিভুজ আঁকা যাবে? যখন ছোট দুটো বাহুর যোগফল বড় বাহুর থেকে বড় হবে তখন হচ্ছে আমাদের ত্রিভুজ আঁকা যাবে। একটাই কন্ডিশনের ক্ষেত্রে, দুটো কন্ডিশনের ক্ষেত্রে যাবে না। যখন দুটো বাহুর যোগফল ছোট দুটো বাহুর যোগফল বড় বাহুর সমান হবে তখন আমাদের ত্রিভুজ আঁকা যাবে না। যখন ছোট দুটো বাহুর যোগফল বড় বাহুর থেকে ছোট হবে তখনও কিন্তু আমাদের ত্রিভুজ আঁকা যাবে না। এটা কিন্তু তোমরা মনে রাখবে। এবার দেখো, এবার যদি এটা বুঝতে পারো তাহলে এবার এটা আমাদেরকে লক্ষ্য করো। এ নম্বর অঙ্কের ক্ষেত্রে দুই সেমি তিন সেমি ও চার সেমি দ্বারা ত্রিভুজ আঁকা যাবে কিনা সেটা তোমরা নিজেরাই বলো। আমরা কি করবো, ছোট দুটো বাহু যোগ করব। দেখো দুই সেমি রয়েছে আর তিন সেমি, দুটো আর একটা রয়েছে চার সেমি, তাহলে ছোট দুটো বাহু দুই আর তিন, দুই আর তিনে যদি যোগ করে কত হচ্ছে পাঁচ, পাঁচ সেমি হয়ে গেল, এখানে কত রয়েছে চার, তাহলে এই দুটো যোগফল পাঁচ হচ্ছে, এমনি বড়টা রয়েছে চার, তাহলে এই দুটো যোগফল কি হচ্ছে আমাদের বেশি হচ্ছে, যখনই বেশি হবে তখন হচ্ছে আমাদের ত্রিভুজ আঁকা যাবে। তাহলে দেখো তিনের এ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, দুই সেমি তিন সেমি দুই সেমি তিন সেমি ও চার সেমি দ্বারা ত্রিভুজ আঁকা আঁকা কি হবে দেখো যাবে, এটা দ্বারা কিন্তু ত্রিভুজ আঁকা যাচ্ছে। পরেরটা দিকে লক্ষ্য করো কি রয়েছে চার সেমি তিন সেমি আর সাত সেমি। এবার দেখো এই ছোট দুটো বাহু তুমি যোগ করে দাও কত হচ্ছে দেখো চার আর তিন রয়েছে, তাহলে চার আর তিন কত রয়েছে দেখো সাত সেমি, বড় বাহুটাও রয়েছে সাত সেমি, তাহলে এই দুটো কি হচ্ছে যে সমান, সমান হলে কিন্তু ত্রিভুজ আঁকা যাবে না, কি হতে হবে সবসময় বড় হতে হবে। তাহলে দেখো চার সেমি তিন সেমি আর সাত সেমি দ্বারা ত্রিভুজ আঁকা যাবে না। তাহলে দেখো বি নম্বর অঙ্ক চার সেমি কমা তিন সেমি ও সাত সেমি দ্বারা ত্রিভুজ আঁকা, দেখো ত্রিভুজ আঁকি কী হবে না, দেখো যাবে না, যাবে না। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো পরবর্তীকালে কি রয়েছে, এক সেমি, তিন সেমি আর দুই সেমি, এটা দ্বারা যাবে কিনা দেখো আমরা ছোট দুটো দেখবো, আমরা আগে পিছনে দেখার আমাদের কোনো কাজ নাই। ছোট দুটো কি রয়েছে এখানে, এক ছোট তারপরে দুই ছোট, বড়টা রয়েছে তিন, এ দুটো যোগ করে দুইয়ের একের কথা হচ্ছে তিন, এখানে বড়টা কি রয়েছে তিন, তো দুটো সমান হয়ে যাচ্ছে। তাই এটার ক্ষেত্রেও কিন্তু আমাদের ত্রিভুজ আঁকা যাবে না। আমরা কি লিখবো দেখো, এক সেমি সি নম্বর, এক সেমি কমা তিন সেমি ও দুই সেমি দ্বারা ত্রিভুজ আঁকা আঁকা যাবে না। তাহলে দেখো এবার দেখো ডি নম্বর অঙ্কতে কী রয়েছে, দেখো নিজের ইচ্ছা মতো বসে, তোমরা নিজের ইচ্ছা মতো বসে একবার চেক করো। এখানে বসিয়ে দাও ধরো সাত সেমি, এটা তিন সেমি। দেখো আমরা ত্রিভুজ আঁকা যদি যাবে করি সাত আর তিনে দশ হলে এখানে তুমি বারো সেমি বসিয়ে দাও, তাহলে কী হচ্ছে দেখো সাত আর তিনে দশ সেমি, তাহলে কিন্তু এটা যাচ্ছে না যদি আমরা বারো সেমি বসে। এটা দুটো যোগ করলে কত হচ্ছে দেখো দশ সেমি, বড়টার থেকে বড়টার থেকে এটা কী হয়ে যাচ্ছে ছোটো হয়ে যাচ্ছে, তাহলে এটাও কিন্তু যাবে না। এ নিজের ইচ্ছা মতো বসাতে বলা হয়েছে, তোমরা এরকম বসাতে পারো অথবা নিজের ইচ্ছা মতো অন্য বসাতে পারো। দেখো সাত সেমি, তিন সেমি ও বারো সেমি দ্বারা ত্রিভুজ আঁকা যাবে না। তাহলে দেখো এগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পরবর্তী অঙ্ক চার নম্বর কী বলা আছে দেখো, সূক্ষ্মকোণী ও স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে লিখিয়ে ছবি এঁকে চাঁদার সাহায্যে কোণগুলি মাপি। তাহলে দেখো এখানে দুটো ত্রিভুজ কাকে বলে সেটা তোমাকে লিখতে হবে এবং ছবি এঁকে তো হচ্ছে তোমার তাদের যে কোণগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাকে দেখাতে হবে। প্রথমে কী রয়েছে দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে আমরা প্রথমে সংজ্ঞাটা জানার চেষ্টা করি। সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের তিনটে কোণ, আমাদের একটা ত্রিভুজে কয়টি কোণ থাকে, তিনটে কোণ। যদি কোনো ত্রিভুজের তিনটে কোণের মানে সূক্ষ্মকোণ হয়, সূক্ষ্মকোণ মানে কি দেখো নব্বই ডিগ্রি থেকে ছোট হয়, তখন সেটাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আমরা কি লিখবো দেখো, যদি কোনো ত্রিভুজের প্রতিটি কোণের মান সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে কম হয় তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। কি বলা হয়েছে, যদি কোনো ত্রিভুজের প্রতিটি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি থেকে কম হয় তখন সেটাকে বলে সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ আমরা কিভাবে আঁকতে পারি? দেখো আমরা নিজের ইচ্ছা মতো একটা ত্রিভুজ আঁকবো যাতে আমাদের প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রি থেকে কম হয়। কীভাবে আঁকতে পারি দেখো, প্রথমে আমরা হচ্ছে একটা হচ্ছে এরকম নিয়ে নিলাম সরলরেখাংশ। এবার এখান থেকে আমরা বসাবো, ধরো বসালাম, ধরো এরকমভাবে নিলাম একটা সরলরেখাংশ, এখান থেকে এবার এখানে নিলাম। এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ না কিনা আমরা প্রথমে চাঁদার সাহায্যে মেপে দেখবো। চাঁদা দিয়ে আমরা এই কোণগুলো যদি মাপি তাহলে দেখো এটা নাম দিয়ে দিলাম এ, এটা বি, সি। তাহলে দেখো এই যে চাঁদার সাহায্যে কোণগুলো মাপা হয়েছে এটা আমরা লিখবো কীভাবে? দেখো আমরা যদি এই কোণটা মাপি তাহলে দেখো কোণ এ বি সি, এখানে দেখো এই কোণটা যখন মাপবো তখন আমরা কী হবে, এ বি, এখানে কি অক্ষ শীর্ষবিন্দু বি রয়েছে, বি আমার মাঝে থাকবে। আমরা এ বি সিও লিখতে পারি অথবা সি বি এও লিখতে পারি, আমার বিটা সবসময় মাঝে থাকবে। এর মানটা আমরা মেপে নেবো কোনটা, তাহলে তো বসিয়ে দাও চাঁদাটা, কত হচ্ছে দেখো এটা আমাদের জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশের পরে দেখো এই যে দাগটা পঞ্চান্ন ডিগ্রি হচ্ছে, পঞ্চান্ন ডিগ্রি। তারপর সি কোণটা আমরা মেপে নেব, কোণ এ সি বি কত হচ্ছে এটার ক্ষেত্রে মেপে দেখো কত ডিগ্রি হচ্ছে, জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ। দেখো এটা প্রায়, এটা যদি বড় হতো তাহলে তোমাদের ভালো বোঝা যেত, এটা প্রায় আটান্ন ডিগ্রি মতো হচ্ছে, কত আটান্ন ডিগ্রি। এবার কোণ এ বি সি, এই এ কোণটা মাপবো, তাহলে কোণ বিএসসি, তাহলে বিএসসি কত ডিগ্রি হচ্ছে সেটা যদি আমরা মাপি তাহলে কি হচ্ছে দেখো কত ডিগ্রি, দেখো ষাট পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি হচ্ছে। তাহলে এই তিনটে যোগফল কিন্তু আমাদের একশো আশি হচ্ছে কিনা দেখো, পঞ্চান্ন পঞ্চ আটান্ন একশো দশ একশো তেরো আর হচ্ছে সত্তর একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এটা কিন্তু একশো আশি ডিগ্রি হচ্ছে। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব কোণ এ বি সি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। কি কোণী? সূক্ষ্মকোণী ত্রিভুজ। কেন সূক্ষ্মকোণী ত্রিভুজ হলো দেখো প্রত্যেকটি কোণের মান সূক্ষ্মকোণ, অর্থাৎ জিরো ডিগ্রি থেকে বড় কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট। দেখো পঞ্চান্ন ডিগ্রি, আটান্ন ডিগ্রি, সাতষট্টি ডিগ্রি, এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর একটা কি রয়েছে দেখো স্থূলকোণী, এটা কিন্তু আমাদের একটু আলাদা নিয়মটা। স্থূলকোণী কখন হবে, স্থূলকোণী কাকে বলে? আগেরটা সূক্ষ্মকোণের ক্ষেত্রে কি হলো যে প্রতিটি কোণের মান কিন্তু সূক্ষ্মকোণ হতে হলো, কিন্তু স্থূল স্থূলকোণীর ক্ষেত্রে সেরকম না। স্থূলকোণের ক্ষেত্রে কী হবে, যে কোনো একটি কোণের মান যদি আমাদের স্থূলকোণ হয় তাহলে সেটাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। তাহলে আমি কী লিখবো, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে, স্থূলকোণী ত্রিভুজ বলে। তাহলে কী হবে, একটি কোণের মান যদি স্থূলকোণে হয় তখন হচ্ছে স্থূলকোণ যদি হয় তখন সেটাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। স্থূলকোণ কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি থেকে বড় অথচ একশো আশি ডিগ্রি থেকে ছোট। তাহলে এই ত্রিভুজটা আমরা যখন আঁকবো তখন হচ্ছে আমরা কী করবো, একটা সরলরেখাংশ নিব নব্বই ডিগ্রি। দেখো আমরা যদি সোজা টানি তাহলে নব্বই ডিগ্রি হয়, তাহলে এই একটি কোণের মান নব্বই ডিগ্রি থেকে বেশি, তাহলে আমরা হচ্ছে এরকমভাবে বাঁকাভাবে নিয়ে নেবো একটি কোণের মান। তাহলে দেখো আমাদের স্থূলকোণী হয়ে যাবে। একটি কোণ যেহেতু নব্বই ডিগ্রি থেকে বড় তার জন্য এই যে কোণটা আমরা নব্বই ডিগ্রি থেকে বড় নিলাম, কারণ কীভাবে বুঝছি নব্বই ডিগ্রি থেকে বড়, এটা যদি সমান হতো তাহলে নব্বই ডিগ্রি হলো হতো, নব্বই ডিগ্রি থেকে বেশি নিলাম। এটার মান যদি আমরা দিই পি কিউ আর, অতএব পি কিউ আর একটি স্থূলকোণী ত্রিভুজ। এর তিনটি কোণের মান আমরা মাপবো। ত্রিভুজ পি ত্রিভুজ পি কিউ আর এর কোণ আমরা যদি কিউ কোণটা মাপি প্রথমে, তাহলে পি কিউ আর, এই কোণটা যদি আমরা মাপি কত ডিগ্রি হচ্ছে একবার লক্ষ্য করো, বসিয়ে দিলাম চাঁদা, দেখো কত ডিগ্রি হচ্ছে। এটা আমাদের কি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, আমরা নিচেরটা গুনতে গুনতে যাবো, এটা নব্বই ডিগ্রি, একশো ডিগ্রি, একশো দশ ডিগ্রি। এখানে যদি যাই তাহলে দেখো একশো তেরো ডিগ্রি মতো, কত একশো তেরো ডিগ্রি। যদি আমরা এটা যদি বড় করে আঁকতাম তাহলে কিন্তু চাঁদাতে বোঝার একটু সুবিধা হতো। তারপরে যদি আমরা এবার যদি আর কোণটা মাপি পি আর কিউ, আর কোণটা কত ডিগ্রি হচ্ছে দেখো একবার লক্ষ্য করো, দেখো বসানো হয়ে গেছে আমাদের কত ডিগ্রি হচ্ছে আমাদের জিরো দশ কুড়ি তিরিশ, যেহেতু আমাদের বাম দিকে রয়েছে তার জন্য আমি উপরে মানটা নেব তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। এবং এবার কি রয়েছে, পি কোণটা বাকি রয়েছে, কিউ পি আর সমান হচ্ছে পি কোণটা যখন মাপবো আমরা বসিয়ে দেবো এখানে কত ডিগ্রি দেখো আমাদের এটা চুয়াল্লিশ ডিগ্রি চলে আসছে, কত ডিগ্রি দেখো তিরিশ, কত চল্লিশ ডিগ্রি নয় সরি, দেখো কত ডিগ্রি আসছে একবার লক্ষ্য করো, ছত্রিশ ডিগ্রি আসছে, কত ডিগ্রি দেখো ছত্রিশ ডিগ্রি। ছত্রিশ ডিগ্রি যদি হয় তাহলে কিন্তু এটা আমাদের মিলছে না। যদি এই কোণটা যদি আমরা লক্ষ্য করি কত ডিগ্রি হচ্ছে দেখো তিরিশ তিরিশ ষাট কত ছেষট্টি উনআশি, উন উনআশি হয়ে যাচ্ছে। এই কোণটা তাহলে একশো চোদ্দো ডিগ্রি। এখানে যেহেতু বোঝা যাচ্ছে না ভালো, তোমরা যদি লক্ষ্য করো এখানে কী হচ্ছে দেখো, এই কোণটা যদি বড় হতো তাহলে একশো তেরো চোদ্দোর মধ্যে যেত, একশো চোদ্দো ডিগ্রিটা নিয়ে নাও, তাহলে কিন্তু আমাদের একশো আশি ডিগ্রি হয়ে গেল। কারণ যে কোনো ত্রিভুজের তিনটি কোণের মান কিন্তু আমাদের সবসময় একশো আশি ডিগ্রি হয়। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেলো। এবার আমরা দেখে নেব পাঁচ নম্বর অঙ্ক। কী বলা হয়েছে পাঁচ নম্বর অঙ্কতে দেখো, পাশে বর্গাকার চিত্রে পরিসীমা মাপি। এই যে বর্গাকার চিত্রটা রয়েছে এর পরিসীমা কী বলা হয় দেখো, বর্গাকার চিত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমাদের সমান হয়। তাহলে এই যে বর্গাকার চিত্রটা রয়েছে এই বাহুটা যদি চার সেমি হয় তাহলে এই বাহুটা চার সেমি হবে, এই বাহুটা চার সেমি হবে, এই বাহুটা আমাদের চার সেমি হবে। আর পরিসীমা যখন বলা হবে তখন কী হবে, আমরা এই চারটি বাহু যদি যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের পরিসীমাটা বেরিয়ে যাবে। অথবা বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র রয়েছে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, তোমরা যেরকমভাবে ইচ্ছা করতে পারো। তাহলে দেখো পাঁচ নম্বর অঙ্ক যদি হয়, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত রয়েছে দেখো চার সেমি, একটি বাহুর দৈর্ঘ্য চার সেমি রয়েছে, তাহলে আমরা পরিসীমাটা বের করব। অতএব বর্গাকার চিত্রের পরিসীমা সূত্র কি হয়, ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য কী রয়েছে দেখো, বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি, চার সেমি, তাহলে ফোর ইন্টু ফোর সেমি, তাহলে দেখো চার চারে কত ষোলো সেমি। তাহলে বর্গাকার চিত্রের পরিসীমা কত আসছে ষোলো সেমি। উত্তর কী চেয়েছে দেখো, পাশের বর্গাকার চিত্রের পরিসীমা হবে, পরিসীমা কত আসছে আমাদের ষোলো সেমি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। এবার দেখে নেবো ছয় নম্বর অঙ্ক কী বলেছে দেখো, পাশের বৃত্তাকার ক্ষেত্রে ব্যাস ড্যাশ সেমি। দেখো ব্যাস কখনো যখন আমাদের একটি বৃত্ত হয়, যদি আমরা বৃত্ত আঁকানোর চেষ্টা করি, ধরো এটা আমাদের বৃত্ত, এটা আমাদের কেন্দ্র, কারণ এখান থেকে আমাদের বৃত্তটা আঁকতে হবে। এই যে কেন্দ্রটা রয়েছে এর কেন্দ্র থেকে পরিধির দিকে যে কোনো একটি যদি সরলরেখাংশ টানে সেটাকে বলা হয় ব্যাসার্ধ। কি এটা ব্যাসার্ধ। এই কেন্দ্র থেকে যদি এদিকে টানি সেটাও আমাদের ব্যাসার্ধ, এদিকে যদি টানি সেটাও ব্যাসার্ধ। এই যে ব্যাসার্ধ পেলাম, এই ব্যাসার্ধ যদি এদিকে আর একটা টানি তাহলে এটাও কী হবে দেখো, এটা যদি আমাদের ও নাম হয় তাহলে এটাও আমাদের কী হচ্ছে দেখো ব্যাসার্ধ, এটাও কি ব্যাসার্ধ। যদি আমরা পুরোটা নেই দুটো এই ব্যাসার্ধ এখান থেকে জিরো থেকে এই পর্যন্ত, ধরো এটা এ যদি হয়, এটা যদি বি হয়, তাহলে দেখো ও বি, এটা ও এ, এটা হচ্ছে ও বি ধরো, তাহলে ও এ হচ্ছে ও এ ব্যাসার্ধ, ও বি ব্যাসার্ধ, এই ও এ আর ও বি যদি যোগ করে দিই তাহলে আমরা কী পাবো দেখো এ বি, তাহলে এ বিটা কিন্তু আমাদের ব্যাস, কি এ বি হচ্ছে আমাদের ব্যাস। তাহলে ব্যাস কি হচ্ছে দেখো, যখন দুটো ব্যাসার্ধ আমরা যোগ করে দিচ্ছি তখন আমরা ব্যাস পাচ্ছি। অথবা আমরা আরেকটা জিনিস বলতে পারি, যখন আমাকে ব্যাসার্ধ বের করতে হবে, ব্যাস দেওয়া থাকবে তাকে আমি দুই দিয়ে ভাগ করব। যদি তোমাকে বলা হলো এই যে ব্যাসের দৈর্ঘ্য বলা হলো চার সেমি, তো ব্যাসার্ধ যদি তোমাকে বের করতে হয় তাহলে আমরা কী করবো, দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত হবে দুই সেমি।
অথবা তোমাকে বলা হলো যে একটি ব্যাসার্ধ দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি, বলা হলো কি ব্যাসার্ধ, তোমাকে ব্যাস বের করতে বললো, তখন আমরা কি করবো, ব্যাসার্ধকে দুই দিয়ে গুণ করলে আমরা ব্যাস পেয়ে যাব দশ সেমি। তাহলে কি পেলাম, যদি ব্যাসার্ধ দেওয়া থাকে ব্যাস বের করতে বলে তাহলে দুই দিয়ে গুণ করব, যদি আমাকে ব্যাস দেওয়া থাকে ব্যাসার্ধ বের করতে হয় তাহলে দুই দিয়ে ভাগ করবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে এই চিত্রটা দিকে লক্ষ্য করলে তাহলে ব্যাস কোনটা আমাদের, এই পুরোটা কিন্তু আমাদের ব্যাস, আর পুরোটার দৈর্ঘ্য কত চার সেমি, কারণ এটা চার সেমি, এটাও আমাদের চার সেমি, তাহলে এটা যদি চার সেমি হয় তাহলে এটার মানও কী হবে চার সেমি। এক্ষেত্রে ব্যাস কত সেমি, চার সেমি। তাহলে ব্যাসার্ধ কত হবে দেখো, যখন আমার ব্যাস দেওয়া থাকবে ব্যাসার্ধ বের করবো তখন আমি সেটাকে ব্যাসকে দুই দিয়ে ভাগ করবো, তাহলে চার বিভক্ত দুই সমান হচ্ছে দুই সেমি। এটা কিন্তু অ্যান্সার চলে আসলো। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের kose dekhi এক দশমিক পাঁচের যে জ্যামিতির অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।